জয় বাংলা, শেখ হাসিনা তোমার ভয় নাই। জবাব চাই, জবাব চাই। ঘরে ঘরে
শেখ হাসিনার কিছু হলে
আইনজীবীদের ফাঁসির বিচার
মুজিব রাজপথে হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
সারা পৃথিবীর মানবতার মা, বাংলার উন্নয়ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক তাকে বাংলাদেশ ত্যাগ করতে লড়াই লড়াই চাই, আমরা স্পর্শ করবো না, আমরা কোনো এই ছুটি পরই তাদের কলম দিবস পালন করে যাবেন, এটা আমাদের অঙ্গীকার। আমাদের আহ্বান জানাবো আমাদের জেলা আইনজীবী সমিতির কর্মসূচি যাতে পৌঁছে যায়। সারা আইনজীবী সমিতি যে কর্মসূচি ঘোষণা করেছে এটাও যেন দিক আপনারা।